বন্যার জল নামাতে রাতের অন্ধকারে জেসিবি মেশিন দিয়ে মালদার ভূতনি দক্ষিণ চণ্ডীপুরে বহু পুরনো শক্তপোক্ত বাঁধ কেটে দেওয়ার অভিযোগ উঠল ভূতনির উত্তর চণ্ডীপুরে বানভাসীদের একাংশের বিরুদ্ধে। আর এই ঘটনাকে ঘিরেই সোমবার সাত সকালে ব্যাপক চাঞ্চল্য ও উত্তেজনা তৈরি হলো দক্ষিণ চণ্ডীপুর স্লুইস গেট সংলগ্ন এলাকায়। বাঁধ কাটার ফলে বন্যা কবলিত উত্তর চণ্ডীপুর এলাকার জল নামতে শুরু করলেও আগামী দিনে বিপদের আশঙ্কা এখন ক্ষোভে ফুঁসছেন ভূতনি দক্ষিণ চণ্ডীপুর ও হীরানন্দপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দারা। কারণ বর্তমানে দক্ষিণ চণ্ডীপুরের ওই বাঁধ দিয়েই দক্ষিণ চণ্ডীপুর ও হীরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা যাতায়াত করছিলেন। বর্তমানে সেই বাঁধই ছিল তাদের যাতায়াতের একমাত্র মাধ্যম, কিন্তু বাঁধ কেটে দেওয়ার ফলে সেই যোগাযোগের মাধ্যম বিচ্ছিন্ন হয়ে গেল। এছাড়াও এই বাঁধের রাস্তা ব্যবহার করেই প্রশাসনের লোকজনেরা দক্ষিণ চণ্ডীপুর ও হীরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বানভাসী এলাকায় ত্রাণ সামগ্রী পৌঁছে দিচ্ছিল, কিন্তু বাঁধ কেটে দেওয়ার ফলে তাও বন্ধ হয়ে গেল। এই পরিস্থিতিতে প্রশাসন কি পদক্ষেপ নেয়, সেটাই এখন দেখার।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T-shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।